আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়াউমা ইউনফা ফিস সুরি ফাফাজিয়া মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজি ইল্লা মান শা আল্লাহু ওয়া কুলু আতাউহু দাখিরিন। প্রিয় দর্শক মণ্ডলী, সর্বপ্রথম আমরা সেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ অতি অতি উত্তম করে সৃষ্টি করেছেন। তাই সকলে বলি আমরা আলহামদুলিল্লাহ। তারপর আমাদের রসুল মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোটি কোটি দরুদ এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের বক্তব্যের মূল বিষয় হবে সিংহাই ফুৎকার, কিয়ামত সংগঠিত হওয়ার দিন। মানুষের জীবনে মানুষের মরণের পর সবচেয়ে ভয়াবহ, কঠিন ও জটিল তিনটি স্থান রয়েছে, যার দ্বিতীয় স্থান হচ্ছে এই হাসরের মাঠ এবং কিয়ামতের মাঠ। এই কিয়ামতের মাঠে মানুষের যদি ভালো আমল থাকে তাহলে তার আল্লাহর আরশে আজিমের ছায়াতে তার থাকার জায়গা হবে, এবং যদি কোনো মানুষের ভালো আমল না থাকে তাহলে সেদিন সে মানুষের কোনো সহযোগীকারী থাকবে না। সেদিন ভাই, বন্ধু, দোস্ত, পাড়া পড়োশি, পীর মুরিদ, মা বাবা, দোস্ত বন্ধু, ছেলে মেয়ে সেদিন মানুষের কোনো কাজে আসবে না। একমাত্র আপনার কাজে যদি আসে সেদিন, তার নাম হচ্ছে নিজের আমল, ভালো আমল। তো যদি ভালো আমল আমরা করে থাকি তাহলে অবশ্যই আমরা কিয়ামতের মাঠে রিহাই পাব। আর যদি আমাদের সেই ভালো আমলটি করা না থাকে তাহলে কিয়ামতের মাঠে আমাদের সে অবস্থা হবে যা মুখে বলে ও কলমে লিখে প্রকাশ্য করা সম্ভব নয়। কিয়ামতের মাঠ এতই ভয়াবহ, কিয়ামতের মাঠ এতই কঠিন ও কিয়ামতের মাঠ এতই জটিল হবে যা মুখে বলে ও কলমে লিখে প্রকাশ্য করা সম্ভব হবে না।
যেমন নদীর স্রোত একবার চলে গেলে তাকে ফিরিয়ে আনা সম্ভব নয়, ঠিক সেরকম মানুষের শ্বাস একবার বন্ধ হয়ে গেলে তাকে ফিরিয়ে আনা সম্ভব নয়। তাই বলছিলাম প্রিয় দর্শক মণ্ডলী, আপনার বডিতে, আপনার দেহে শ্বাস থাকতে থাকতে আপনাকে এই ভালো আমল, ভালো কাজ করে এই পৃথিবী থেকে যেতে যদি আপনি পারেন, তাহলে কাল কিয়ামতের মাঠে আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে আপনি থাকার জায়গা পাবেন এবং আপনার পরিণাম হবে জান্নাত। তো এই কিয়ামতের মাঠের ব্যাপারে যখন কিয়ামতের মাঠ শুরু হবে, ইসরাফিল আলাইহিসসালাম আল্লাহর আদেশ ক্রমে প্রথম ফুৎকার দিবেন, তাতে আসমান জমিনে যা কিছু সব ধ্বংস হয়ে যাবে। তারপর দ্বিতীয়বার ফুৎকার দিবেন, তাতে সমস্ত মৃত্যু নিজ নিজ কবর হতে বের হয়ে আসবেন, হাসরের ময়দানে একত্রিত হবে। অবশ্যই অনেকে মনে করেন ফুৎকার তিনটি হবে। প্রথম ফুৎকারে আসমান জমিনের সব কিছু ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াউমা ইউনফা ফিস সুরি ফাফাজিয়া মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজে ইল্লা মান শা আল্লাহ আকুলু আতাউহু দাখিরিন। অর্থাৎ যেদিন সিংহায় প্রথম ফুৎকার দেওয়া হবে, অতঃপর আল্লাহ যাদেরকে ইচ্ছা করবেন তারা ব্যতীত আসমান জমিনে সকলেই ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে এবং সকলেই বিনীত হয়ে আল্লাহর নিকট আসবে। সূরা নামল আয়াত নম্বর 87। এই সূরাতে, এই আয়াতে বলা হয়েছে, যেদিন ইসরাফিল আলাইহিসসালাম আল্লাহর আদেশ ক্রমে যেদিন ইসরাফিল আলাইহিসসালাম আল্লাহর আদেশ ক্রমে সিংহে প্রথম ফুৎকার দিবেন, আসমান ও জমিনে যা কিছু রয়েছে সমস্ত প্রাণী বেহুশ হয়ে পড়ে যাবে এবং ভয়ে ভীত হয়ে আল্লাহর নিকট একত্রিত হবে। তারপর সূরা জুমার আয়াত নম্বর 68-তে বলা হয়েছে, যখন দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দেওয়া হবে তখন আসমান ও জমিনে যারা রয়েছে, যারা আছে, সবাই বেহুশ হয়ে যাবে, তবে আল্লাহ যাকে ইচ্ছা করবেন। এই কথাটির মানে বোঝা যাচ্ছে স্পষ্টভাবে, যাকে ইচ্ছা করবেন তারা বেহুশ হয়ে যাবে, সবাই নয়। যারা পাপী, যারা স্বৈরাচারী, যারা ব্যভিচারী, যারা জেনাকারী, যারা সুদখোরি, যারা ঘুষখোরি, যারা বেঈমান শাসক, তাদের ওপর কিয়ামত নাজিল হবে। এবং এই আয়াতে ইশারা করা হয়েছে যাকে মহান আল্লাহ ইচ্ছা করবেন তারা।